আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ প্রত্যাশা করি আজ আপনাদের সাথে কালিজিরার গুণাগুণ, উপকারিতা ও ইহা সেবনের সঠিক নিয়ম সম্বন্ধে আলোচনা করব। আশা করি সবাই উপকৃত হবেন। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। কালিজিরার গুণাগুণ সম্বন্ধে হাদিসে আছে, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের প্রতিষেধক কালিজিরা। কালিজিরার পুষ্টিগুণ। কালিজিরা অত্যন্ত পুষ্টিসম্পন্ন খাবার। কালিজিরা ঔষধি গুণ সম্পন্ন। কালিজিরা প্রকৃতির এক আশ্চর্য উপাদান, যা পুষ্টি ও ঔষধ গুণে পরিপূর্ণ। 100 গ্রাম কালিজিরার মধ্যে আছে 345 থেকে 350 গ্রাম ক্যালোরি, প্রোটিন 17 থেকে 21 গ্রাম, স্যাচুরেট ফ্যাট 4 থেকে 5 গ্রাম, মনো আনস্যাচুরেট ফ্যাট 18 থেকে 20 গ্রাম, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড 0.3 থেকে 0.5 গ্রাম, ওমেগা 6 ফ্যাটি 58 থেকে 60%, কার্বোহাইড্রেট 38 থেকে 42 গ্রাম, ফাইবার 5 থেকে 7 গ্রাম, ভিটামিন B1 বা থায়ামিন 0.4 গ্রাম, ভিটামিন B2 riboflavin 0.11 গ্রাম, ভিটামিন B3 niacin 4 থেকে 5 গ্রাম, ভিটামিন C 0.5 গ্রাম, ভিটামিন 9 বা ফোলেট 60 থেকে 70 মাইক্রোগ্রাম, ভিটামিন সি 21 থেকে 22 মিলিগ্রাম, ভিটামিন ই 3 থেকে 3 মিলিগ্রাম, ক্যালসিয়াম 350 থেকে 370 মিলিগ্রাম, আয়রন 9.12 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 150 থেকে 200 মিলিগ্রাম, ফসফরাস 400 মিলিগ্রাম, পটাশিয়াম 800 থেকে 900 মিলিগ্রাম, সোডিয়াম 88 মিলিগ্রাম, জিঙ্ক 5 থেকে 6 মিলিগ্রাম, সেলেনিয়াম 2 থেকে 5 মাইক্রোগ্রাম, অ্যান্টিঅক্সিডেন্ট থাইমোকুইন 30 থেকে 40%, পলিফেনল ফ্ল্যাভোনয়েড 0.8 থেকে 1.5%, সাপোনিন স্টেরলস 1 থেকে 2%। কালিজিরার গুণাগুণ সম্বন্ধে আমরা জানতে পারলাম। বন্ধুগণ, এবার আসুন কালিজিরা খাওয়ার উপকারিতা কী কী তা জেনে নেই। কালিজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, চুল পড়া বন্ধ করে, ত্বকের সংক্রমণ দূর করে, ত্বকের ব্রণ কেশ দূর করতে সাহায্য করে, শরীরের পেশি গঠনে সাহায্য করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। কালিজিরা বাত ও হাড়ের ব্যথা নিরাময় করে, হাঁপানি ভালো করে, ঠান্ডা কাশি ও ফুসফুসের সংক্রমণ দূর করে, প্রসব পরবর্তী স্বাস্থ্য পুনরুদ্ধারে সাহায্য করে, মায়ের বুকে দুধ উৎপাদন করে, যৌনশক্তি বৃদ্ধি করে, শরীর অটুট রাখে, গ্যাসের সমস্যা দূর করে, অর্শরোগ নিরাময় করে, আমাশয় দূর করে, জন্ডিস আরোগ্য করে, কিডনির পাথর দূর হয়, চোখের সমস্যা দূর হয়। কালিজিরা খাওয়ার নিয়ম: কালিজিরা কাঁচা চিবিয়ে খেতে পারেন, কালিজিরা গুঁড়া করে খেতে পারেন, কালিজিরা ভেজে খেতে পারেন, মধুর সাথে মিলিয়ে খেতে পারেন। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগী ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, অতিরিক্ত খাবেন না, পেটের সমস্যা হতে পারে। দৈনিক 1 থেকে 3 গ্রামের বেশি খাবেন না। বন্ধুগণ, এতক্ষণ কালিজিরা তার গুণাগুণ, উপকারিতা ও খাওয়ার নিয়ম সম্বন্ধে আলোচনা করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।